আসসালামু আলাইকুম। আমি আপনাদের আজকে দেখাচ্ছি রুপচাঁদা মাছের ভুনা। প্রথমে রুপচাঁদা মাছকে লবণ এবং হলুদ দিয়ে মেখে নিয়েছি এবং ভালো করে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়া হয়ে গেছে। এখন পেঁয়াজ দিচ্ছি এবং মরিচ দুইটাকে ভালো করে টেলে নিব। একটু লাল লাল হয়ে আসলে দেখুন লাল লাল হয়ে এসেছে। এই পর্যায়ে একটু পানি দিয়ে নিব। এখন এর মধ্যে লবণ দিলাম, হলুদ দিলাম, একটু একটু মরিচ দিলাম, টমেটোটা দিয়ে দিলাম, একটু মশলাও দিয়ে দিলাম। দেখুন কষানো প্রায় হয়ে এসেছে। এই পর্যায়ে মাছটাকে আমি দিয়ে দিব এই কষানোর ভিতরে। মাছটাকে একটু উল্টে পাল্টে নেড়ে নিব। এবার পানি দিয়ে দিলাম। দেখুন কি সুন্দর। আমি এই রান্নাটা কিন্তু খড়ির চুলায় করেছি, আপনারাও পারলে খড়ির চুলায় করেন। এটা ম্যাজিক খড়ির চুলায় রান্না। দেখুন কত টেস্টি, লোভনীয়।